আজকে শেয়ার করব আমাদের একটা পার্সোনাল প্রজেক্ট জার্নি, একটা Electric Scooter বানানোর গল্প। আর এই গল্পের পেছনে রয়েছে ঘাম, প্রচেষ্টা আর কিছু দুর্দান্ত এক্সপিরিয়েন্স পুরান ঢাকার অলিগলি থেকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রাশেদুল ইসলাম, একজন প্রযুক্তিপ্রেমী। হবি হিসেবে আমি বিভিন্ন টেক এক্সপিরিয়েন্স আর লাইফ হ্যাক নিয়ে কাজ করি। হোমমেড প্রজেক্ট থেকে শুরু করে ক্রেজি সব আইডিয়া টেস্ট করা আমার প্যাশন। কিছুদিন আগে মাথায় একটা প্ল্যান আসে, একটা Electric Scooter বানাবো যা সিম্পল, অ্যাফোর্ডেবল আর আমাদের দেশীয় রাস্তায় উপযোগী। সো শুরু করলাম ডিজাইনিং, বাইকের ফ্রেম কেমন হবে, ব্যাটারি কনফিগারেশন কী হবে, মোটর কত ওয়াট দরকার হবে, সব কিছু একটা একটা করে নোট করলাম। এইসব পার্টস তো নর্মাল দোকানে ইজিলি পাওয়া যায় না, তাই আমি বের হয়ে গেলাম পার্টস খুঁজতে। আমাদের দেশীয় বুলেট ট্রেনে করে চলে আসছি ঢাকায়। তারপর দুই পায়ে ভর করে কাটালাম পুরান ঢাকার অলি গলি। কসম ভাই, ওখানে গেলে মনে হয় অন্য এক জায়গাতে চলে আইছি। Motor, controller, lithium ion battery pack, throttle, brake system সব খুঁজতে খুঁজতে অনেক দোকানে ডু মারতে হয়েছে। বার্গেনিং, চেকিং, টেস্টিং এই বিষয়গুলো অনেক ফান বাট অনেক টায়ারিং। এখন যে মিশন শুরু হবে, কিভাবে আমি স্টেপ বাই স্টেপ এটা বানাচ্ছি, কোথায় কি চ্যালেঞ্জ আসছে আর কেমন পারফরমেন্স পাচ্ছি, এই সব কিছু জানতে সাবস্ক্রাইব বাটনে গুঁতা দিয়ে রাখতে পারেন এবং লাইভ আপডেট পেতে ফেসবুকে ফলো করতে পারেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।